খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডে পাকড়াও হলেন ওই মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার দুপুর রাস্তা থেকে তাকে ধরে নিয়ে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হচ্ছে বলে খবর। আরজিকরের চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনার অব্যাহতি পরে অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন সন্দীপ। তবে তার মাত্র 4 ঘন্টার মধ্যেই তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হয়, যদিও সেখানে বিক্ষোভ শুরু হয় সন্দীপের বিরুদ্ধে। তিনি ওই হাসপাতালে যাওয়ার আগে অধ্যক্ষের ঘরে তালা দেন ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়ারা। ঘটনাক্রমে কলকাতা হাইকোর্টের নির্দেশে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে চলে যান সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ। হাইকোর্টের মহিলা চিকিৎসক পড়ুয়া ধর্ষণ এবং খুনের ঘটনায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের প্রশ্ন, ঘটনা ঘটার পর কেন হাসপাতালের সুপার এবং অধ্যক্ষ পুলিশে অভিযোগ করলেন না? শুক্রবারই সন্দীপ পুলিশি নিরাপত্তা চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন। উচ্চ আদালতের কাছে দ্রুত শুনানির আর্জি জানান, যদিও সেই আবেদন খারিজ করে আদালত জানিয়ে দেয় সোমবার আবার আবেদন করতে হবে। উল্লেখ্য, সন্দীপ সেই ব্যক্তি যার বিরুদ্ধে মরদেহ লোপাটের মতো গুরুতর অভিযোগ রয়েছে। 2023 সালে এই বিষয়টি কর্তৃপক্ষের নজরে এসেছিল আরজিকর হাসপাতালেই এক চিকিৎসক। আগে একাধিকবার আরজিকর থেকে বদলি হয় সন্দীপ। আরজিকর হাসপাতালের অধ্যক্ষের দায়িত্ব নেন 2021 সালে। তার আগে ন্যাশনাল মেডিকেল কলেজে কর্মরত ছিলেন। তবে প্রথমবারে আরজিকরের অধ্যক্ষ হওয়ার পর সন্দীপ বদলি হয়েছিলেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। তবে 48 ঘন্টার মধ্যে তিনি আবার আগের জায়গায় ফিরে আসেন। গত বছর সেপ্টেম্বরেও একবার বদলি হয়ে মাসখানেকের মধ্যে আবার আরজিকরের অধ্যক্ষ হন সঞ্জয়। Bureau report.